আসসালামু আলাইকুম প্রিয় HSC 2027 ব্যাচ, তোমরা কেমন আছো? আশা করি সবাই HSC পড়াশোনা শুরু করেছো, তারই সাথে পাল্লা দিয়ে ম্যাথও শুরু করেছো। অনেকে হয়তোবা ম্যাথ নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো। চলো গল্পে গল্পে কিছু ম্যাথ বা ম্যাথে কিছু বেসিক আমরা শিখে আসি। প্রথমেই আজকে তোমাদের সাথে আমরা আলোচনা করব কি বলতো, ম্যাট্রিক্স নিয়ে। ম্যাট্রিক্স কি বা ম্যাট্রিক্স কথাটা কই থেকে এসেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং ম্যাট্রিক্সের আকার নিয়ে তোমাদের সাথে আজকে আমরা গল্প করব আর কি। তো ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করার আগে লক্ষ্য করো, আমরা সবাই মিলে একটা পিকনিক খাবো। সেই পিকনিক খাওয়ার জন্য আমরা ছোটখাটো করে একটা পণ্যের তালিকা তৈরি করতে চাই। ক্রমিক নং, নাম, পরিমাণ, টাকা, টাকা। ওকে, তাহলে শুরুতে বাজার আমরা কি দিয়ে করব? ধরো 1 নাম্বার চাল, পরিমাণ কত? ধরে নাও 5 কেজি। টাকার পরিমাণ কত? ধরে নাও 5 কেজি চালের দাম 350 টাকা। 2 নাম্বার আমরা মাংস কিনতে চাই, মাংস পরিমাণ কত? ধরে নাও এটাও 5 কেজি। 5 কেজি মাংসের দাম ধরে নাও 4000 টাকা, 4000 টাকা। অনুরূপভাবে আমরা যদি ডাল কিনতে চাই, ওকে, ডাল কত বলতো? এটা হাফ কেজি নাও, হাফ কেজি ধরে নাও এটার দাম 60 টাকা। তাহলে দেখো আমরা কিন্তু একটা বাজারের তালিকা তৈরি করেছি। সেই বাজারের তালিকাতে আমরা কিন্তু সুন্দর করে সেগুলোকে সাজিয়ে একটা নিচে একটা কিন্তু সাজানো হয়েছে। তাহলে এই যেটা আমাদের ভূমি বরাবর আছে, আনুভূমিক, সেই বরাবর আমাদের যে ভুক্তিগুলো আছে তাকে আমরা কি বলি বলতো? রো বা সারি বলি, সারি বলি। আর যেটা আমাদের কি আছে বলতো, উলম্ব বরাবর আছে, উলম্ব বরাবর যেটা আছে, উলম্ব মানে কি বলতো? লম্ব বরাবর। যেটা আমাদের উলম্ব বরাবর আছে তাকে আমরা কি বলি বলতো? কলাম বলি। That means COLUMN, column, বা বাংলায় লিখলে কি বলতো? কলাম বলি।
তাহলে এখান থেকে মূলত ম্যাট্রিক্স বিষয়টাকে আমরা তোমাদের সামনে উপস্থাপন করতে পারি যে কতগুলো সংখ্যাকে আমরা যখন সারি ও কলাম আকারে আয়তাকারভাবে যখন আমরা প্রথম বন্ধনী, তৃতীয় বন্ধনী এবং কি বলতো দুই জোড়া উলম্ব রেখা এর মাঝে প্রকাশ করব, তখন আমরা সেটাকে কি বলি বলতো? ম্যাট্রিক্স বলি। তাহলে ম্যাট্রিক্সের সংজ্ঞাটা কি বলা হইলো বলতো? একটু আমরা শিখে আসব। ম্যাট্রিক্স, তাহলে ম্যাট্রিক্সের সংজ্ঞাটা আমরা কি শিখলাম? কতগুলো সংখ্যাকে সারি সারি ও কলাম কলাম আকারে আয়তাকারভাবে কি বলতো প্রথম বন্ধনী অর্থাৎ প্রথম বন্ধনী, তারপরে কি বলতো তৃতীয় বন্ধনী এবং বা অথবা কি বলতো দুই জোড়া উলম্ব রেখা এর মাঝে প্রকাশ করা হয়, তাকে আমরা কি বলি বলতো? তাকে ম্যাট্রিক্স বলে, তাকে ম্যাট্রিক্স বলে, তাকে ম্যাট্রিক্স বলে। আশা করি তোমরা এই উদাহরণটা থেকে ম্যাট্রিক্সের সংজ্ঞাটা জানতে পেরেছো। সারি কি, কলাম কি, এ বিষয়ে তোমাদের স্পষ্ট ধারণা চলে এসেছে। তাহলে আমরা ম্যাট্রিক্সের সংজ্ঞাতে চলে যাব। বাট সংজ্ঞাতে যাওয়ার আগে তোমাদের জানার জন্য তোমাদেরকে বলি, মনে রাখতে হবে যে ম্যাট্রিক্সকে ক্যাপিটাল লেটার দ্বারা কি করা হয় বলতো? প্রকাশ করা হয়, এবং ম্যাট্রিক্সের যে উপাদানগুলো আছে বা যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করতেছি সেই সংখ্যাগুলোকে ভুক্তি বা এন্ট্রিগুলোকে স্মল লেটার দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কথাটা কি লিখবো? ম্যাট্রিক্স এর ভুক্তিগুলোকে কি বলতো? স্মল লেটার দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, মনে রাখবা ভুক্তি এর আরো একটা ইংরেজি নাম আছে সুন্দর, এন্ট্রি, ENTRY, কি বলতো? এন্ট্রি। তাহলে আমরা এইভাবে ম্যাট্রিক্সকে কি করতে পারি? প্রকাশ করতে পারি। যেমন যেমন চলো একটা এক্সাম্পল দেখে আসা যাক। কি বলতো, তোমার এ is equal to হতে পারে একটা ম্যাট্রিক্স 1 2 3, ওকে। যেমন হতে পারে বি is equal to একটা ম্যাট্রিক্স কত বলতো 2 3 -4 6 9 10 11 12 কত বলতো 2 হতে পারে একটা ম্যাট্রিক্স। যেমন সি একটা ম্যাট্রিক্স হতে পারে কি বলতো তোমার A B C D E কত বলতো এফ হতে পারে, এটা একটা কি বলতো ম্যাট্রিক্স। তাহলে আমরা যে সংজ্ঞাটা তোমাদেরকে বলেছিলাম যে কতগুলো সংখ্যাকে কি বলতো তোমার সারি, কি বলতো সারি এবং কি বলতো কলাম আকারে আয়তাকার ভাবে, অর্থাৎ সারি ও কলাম আকারে যখন তুমি লিখবা সেটা কি হয়ে যায় বলতো আয়তাকার ভাবে প্রথম বন্ধনী বা তৃতীয় বন্ধনী বা দুই জোড়া উলম্ব রেখার মাঝে প্রকাশ করলে সেটাকে আমরা কি বলি বলতো ম্যাট্রিক্স বলি। তাহলে ম্যাট্রিক্স কথাটা কই থেকে এসেছে চলো আমরা সে সম্পর্কে জেনে নিই। ম্যাট্রিক্স এর পূর্ব নামটা ছিল, ম্যাট্রিক্স এর পূর্ব নাম ছিল কি বলতো, পূর্ব নাম ছিল array, ARRAY, array. Array মানে কি বলতো সজ্জিত, সজ্জিত ব্যবস্থা। অ্যারে মানে কি বলতো সজ্জিত ব্যবস্থা, হ্যাঁ সজ্জিত ব্যবস্থা। ওকে, তাহলে ম্যাট্রিক্স এই কথাটা কই থেকে আসলো? ম্যাট্রিক্স কথাটা, ম্যাট্রিক্স সর্বপ্রথম শব্দটি কি বলতো, শব্দটি সর্বপ্রথম ব্যবহার করে জেমস জোসেফ সেলভেস্টার সর্বপ্রথম ম্যাট্রিক্স শব্দটি ব্যবহার করে, যা ল্যাটিন শব্দ mater, MATER, matter থেকে এসেছে, ম্যাটার থেকে এসেছে। ম্যাটার মানে কি বলতো MOTHER, mother. ওকে, তাহলে এখন বিষয়টা হচ্ছে যে ম্যাট্রিক্সের জনক বলা হয় কাকে বলতো? ম্যাট্রিক্স এর জনক জনক বলা হয় কি বলতো? আর্থার কালিকে, ARTHUR, Arthur CAYLEY, Arthur কালিকে ম্যাট্রিক্সের জনক বলা হয়। কেন আর্থার কালিকে ম্যাট্রিক্সের জনক বলা হয়? কারণ আর্থার কালি সর্বপ্রথম তার পত্রিকায় ম্যাট্রিক্সটাকে বিশ্লেষণমূলকভাবে উপস্থাপন করে। এই ছিল ম্যাট্রিক্সের কি বলতো ইতিহাস। এখন ম্যাট্রিক্স সম্পর্কে আমরা জানলাম, ম্যাট্রিক্সের আকার সম্পর্কে আমাদের জানা জরুরি। তাহলে চলো ম্যাট্রিক্সের আকার জিনিসটা কি একটু ভালো করে লক্ষ্য করো। আমরা কিন্তু তোমাদের সাথে এখানে কি সারি নিয়ে কথা বলেছি, তাই কিনা? আমরা এখানে তোমাদের সাথে কলাম নিয়ে কথা বলেছি। তাহলে একটাবার একটু মাথার মধ্যে গেঁথে নাও তো যে এখানে কয়টা সারি আছে। এখানে কয়টা সারি আছে? তিনটা সারি আছে নিশ্চয়ই। কয়টা কলাম আছে বলে ফেলে তো ঝটপট। একটা কলাম আছে, তাই কিনা? তাহলে এটাকে কি বলা হয় বলতো? ম্যাট্রিক্সের আকার। হ্যাঁ, এখানে কয়টা সারি আছে খেয়াল করো, গণনা করো তো। এক, এই যে দুই, এই যে কত বলতো তিন। কয়টা কলাম আছে? কলাম সংখ্যা গণনা করে বলো। তাহলে এটা কত হচ্ছে? এই যে এক, এই যে দুই, এই যে কত বলতো তিন। তাহলে এখানে কি আছে? তিনটা সারি, তিনটা কলাম। এটাকে আমরা প্রকাশ করি কত বলতো? 3 বাই 3 দ্বারা। অনুরূপভাবে এখানে কি হচ্ছে বলতো? এই যে একটা সারি, এই যে দুইটা সারি, কলাম কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। তাহলে এটা কত হচ্ছে বলতো? 2 বাই 3 একটা কি বলতো আকারের ম্যাট্রিক্স। তাহলে চলো ম্যাট্রিক্সের আকারের সংজ্ঞাটা আমরা লিখে ফেলি, ঠিক আছে? তাহলে কি হচ্ছে বলতো সংজ্ঞাটা? ম্যাট্রিক্সের আকার, ম্যাট্রিক্স এর আকার, আকার বা ক্রম বা কি বলতো অর্ডার, ঠিক আছে, ঠিক আছে, বা কি বলতো মাত্রা, মাত্রা, ঠিক আছে, কত ক্রমের, ঠিক আছে। তাহলে এখন বিষয়টা যেটা দাঁড়াচ্ছে কি বলতো, যে একটি ম্যাট্রিক্স এর সারি সংখ্যা এম এম, কলাম সংখ্যা এন হলে এম বাই এন কে ম্যাট্রিক্স এর আকার বলে। ম্যাট্রিক্সের কি বলতো আকার বলে। তাহলে এখানে আমরা এম বাই এন, অর্থাৎ এখানে তোমাদের চোখে মনে হচ্ছে যে ভাইয়া তুমি তো লিখছো গুণ, বাট এখানে বলতেছো তুমি বাই। হ্যাঁ, এটাকে এইভাবে বলা হয় এম বাই কত বলতো এন। এই কথাটার মানেটা কি? যে ওই ম্যাট্রিক্সে কতগুলা সারি আছে এবং কতগুলা কি বলতো কলাম আছে। তাহলে ঝটফট বলে ফেলে তো, যদি এটা একটা ম্যাট্রিক্স হয় 1 2 3 4 5, তাহলে এই ম্যাট্রিক্সের আকার কত হবে? অথবা যদি এটা একটা ম্যাট্রিক্স হয় কত বলতো 2 3 4 5 6 7, তাহলে এই ম্যাট্রিক্সের আকার কত হবে সেটা তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবা। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল ম্যাট্রিক্স কি, ম্যাট্রিক্স কই থেকে এসেছে বা এটার ইতিহাস এবং ম্যাট্রিক্সের আকার। ইনশাআল্লাহ আমরা তোমাদের সাথে পরবর্তী ক্লাসে ম্যাট্রিক্সের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা তোমাদের প্রবলেমগুলো আমাদেরকে জানাবা, আমরা এখান থেকে তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।